আপনি শুরু করেছেন প্রথমে জরিপের তালবাহানা দিয়ে প্রজাতন্ত্রের কর্মচারীরা পে স্কেল পাবে, এটা তাদের ন্যায্য অধিকার, মৌলিক অধিকার। আমাদের পরিবারের মৌলিক অধিকার রক্ষা করার জন্য বাংলাদেশের প্রজাতন্ত্রের কর্মচারীরা আমরা চাকরি করি। আমরা কোনোভাবেই অষ্টম পে স্কেলের দেয় বেতন ভাতা দিয়ে কোনোভাবেই আমাদের পরিবারের মৌলিক চাহিদা পূরণ করতে পারছি না। পে কমিশনের জাকির স্যারকে আপনি শুরু করেছেন জরিপ, প্রজাতন্ত্রের কর্মচারীদের নবম পে স্কেল প্রাপ্তির জন্য জনগণের জরিপ প্রয়োজন নাই। আপনি শুরু করেছেন ব্যবসায়ীদের কাছ থেকে মতামত নেওয়ার। আপনি মতামত নেওয়ার জন্য সুশীল সমাজের সাথে পরামর্শ করেছেন। আপনি আপনার পে কমিশনের নির্ধারিত কাজ, পে কমিশনের গঠিত সদস্যর মতামতের ভিত্তিতে একটি সুন্দর রিপোর্ট করে আপনি রাষ্ট্রের কাছে জমা দিবেন। আপনি তা না করে আপনি সময় ক্ষেপণের নামে সচিব কমিটির সাথে, সচিবদের সাথে দুইবার বসেছেন, আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীদের সাথে আপনি তাল বাহানা করছেন। আপনি আপনি দ্রুততার সঙ্গে আগামী রবিবার কিংবা সোমবারের মধ্যে আপনি বাহানা করছেন, আপনি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করছেন, প্রচার করছেন একুশ তারিখে দিবেন। কেন আপনার একুশ তারিখ? আমরা প্রজাতন্ত্রের কর্মচারীরা কর্মচারী সংগঠনের নেতৃবৃন্দকে ডেকেছেন। প্রজাতন্ত্রের কর্মচারী নেতৃবৃন্দ লিখিতভাবে আপনার সাথে আলাপ করার জন্য, আলোচনা করার জন্য, মত বিনিময় সভা করার জন্য সুন্দরভাবে পে স্কেল কিভাবে সুপারিশ করবেন, কিভাবে প্রজাতন্ত্রের কর্মচারীরা উপকৃত হবে, এই বিষয়গুলো লিখিতভাবে প্রত্যেক সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে। আপনি চাইলে দ্রুততার সঙ্গে আপনি একদিনের এক ঘন্টার মধ্যে আমাদের কর্মচারীদের যে সংগঠনের নেতৃবৃন্দ যে সুপারিশমালা দিয়েছেন, সেই সুপারিশমালা দেখিয়ে আপনি আমাদের পে কমিশনের রিপোর্ট রাষ্ট্রের কাছে দিতে পারেন। আমি আজকে এই অনশন কর্মসূচি থেকে বলতে চাই, আমরা একুশ বুঝি না, আপনি একুশ পর্যন্ত সময় নেবেন না। আপনি বিশ তারিখ রবিবার, রবিবারের মধ্যে আপনার পে কমিশনের রিপোর্ট দিবেন, তাহলে বুঝবো যে আপনি প্রজাতন্ত্রের কর্মচারী এক সময় ছিলেন, এখনো রাষ্ট্রের কর্মচারী হিসেবে, প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিচ্ছে। রবিবারের মধ্যে পে কমিশনের রিপোর্ট দিয়ে আপনাকে রাষ্ট্র যে দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্বের যথার্থ পালন করবেন। সম্মানিত নেতৃবৃন্দ, আমি লম্বা কথায় যাব না, জুমার নামাজের সময় আসন্ন। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টিগোচর করে কিছু কথা বলবো। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি আপনার শান্তিতে নোবেল বিজয়ী, আপনি হতদরিদ্র গরিব মানুষের জন্য গ্রামীণ গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করে আপনি মানুষের অর্থনৈতিক উন্নতি, ক্ষুধার জ্বালা নিবারণ করিয়েছেন। আপনি আমাদের কষ্টের কথা চিন্তা করে পে কমিশন করেছেন, পে কমিশনের বর্ণনা দিলাম। আপনি আরেকটি কাজ করেছেন আমাদের কল্যাণার্থে, প্রজাতন্ত্রের কর্মচারীদের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয় সংস্কার কমিটি করেছেন, আইনে সংস্কার কমিটি। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমাদের যাদের প্রয়োজন দীর্ঘ আঠারো উনিশ সাল থেকে প্রজাতন্ত্রের কর্মচারীর নবম পে স্কেল, পরিবারের মৌলিক অধিকার রক্ষার জন্য কাজ করে যাচ্ছি। আপনি আপনার ভালো চিন্তায় সংস্কার কমিটি করে গেছেন। সংস্কার কমিটি তারা কি করলেন? যারা আমলা, যাদের মাথায় তেল আছে তাদের মাথায় তেল দিয়ে আপনি আপনার এই সংস্কার কমিটি, আমি বলবো প্রজাতন্ত্রের এই সংস্কার কমিটি সর্বোচ্চ ব্যর্থ সংস্কার কমিটি। তারা শুধু আমলাদের কিছু বিষয়, যারা রিটায়ারমেন্ট করে অবসরে গিয়ে বাসায় চলে গিয়েছেন তাদেরকে ডেকে এনে আপনি তাদেরকে ভূতাপেক্ষভাবে পদোন্নতি দিলেন এবং তাদেরকে রাষ্ট্রীয় কোষাগারের পঁচাত্তর কোটি টাকা তাদেরকে আর্থিক সুবিধা দিলেন। আমি অর্থ মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আপনি দেখেছেন মিয়ানমারের নেত্রী অং সান সুচির নোবেল পুরস্কার কিন্তু ফেরত দিয়েছেন, যারা নোবেল পুরস্কার দিয়েছেন। আপনি বাইশ লক্ষ কর্মচারীর ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলছেন। আপনার নোবেল পুরস্কার এর বিষয়গুলো প্রশ্নবিদ্ধ হবে। আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস যেমনি ভাবে অং সান সুচির নোবেল পুরস্কার ফিরিয়ে নিয়েছেন, নোবেল প্রদানকারী সংস্থা, আপনার নোবেল পুরস্কার নিয়েও প্রজাতন্ত্রের কর্মচারীদের নবম পে স্কেল যদি আমরা তিরিশ জানুয়ারির মধ্যে না পাই, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমাদের social media, print media, electronic media তথা আমাদের দেশের কিংবা বহির্বিশ্বের সকল মিডিয়া আপনার নোবেল পুরস্কার নিয়ে প্রশ্ন তুলবেন। আমি প্রজাতন্ত্রের কর্মচারীদের সবিনয় অনুরোধ করব, আপনারা ঘরে বসে থেকে আপনাদের ন্যায্য প্রাপ্তি পে স্কেলের জন্য বসে থাকেন। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমাদের আপনার বাংলাদেশের ইতিহাসে আছে কোন আন্দোলন কর্মসূচি বৃথা যায় না, কিন্তু আপনাদের উপস্থিতি বৃদ্ধি করতে হবে। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা আজকের এই অনশন অনশন কর্মসূচির সকল নেতৃবৃন্দর বক্তব্যের সাথে সহমত পোষণ করে বলতে চাই, আজকের অনুসূচি অনশন কর্মসূচির বিষয় বিবেচনা করে অতি দ্রুততার সময়ের মধ্যে আমাদের নবম পে স্কেলের গেজেট প্রকাশ করবেন। আপনি যদি আগামী তিরিশ জানুয়ারির মধ্যে আমি প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সহ সকল গোয়েন্দা সংস্থা, আইন প্রয়োগকারী সংস্থার ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, প্রজাতন্ত্রের কর্মচারীদের ন্যায্য প্রাপ্তির জন্য আগামী একত্রিশ জানুয়ারির মধ্যে নবম পে স্কেল সর্বাত্মকভাবে বাস্তবায়ন করবেন। যদি তা না করেন, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী আগামী একত্রিশ জানুয়ারি পর্যন্ত দেখব। দেখার পরে আমরা সর্বাত্মক কর্মচারীরা কর্মবিরতি কিংবা আত্মহননের পথ বেছে নিব। আজকের কর্মসূচির মূল প্রতিপাদ্য বিষয়, আপনি যদি আমাদের একত্রিশ জানুয়ারির মধ্যে নবম পে স্কেলের গেজেট প্রকাশ না করেন, তাহলে আমরা সর্বোত্তম কর্মসূচি, কর্মবিরতি সহ আত্মহননের পথ বেছে নিব। দেখা যাবে একত্রিশ জানুয়ারির পরে এই প্রেস ক্লাবের একই জায়গায় সহ চৌষট্টি জেলায় আমরা আত্মহননের কর্মসূচি ঘোষণা করব। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা ইতিপূর্বে দেখেছেন আমাদের বিডিআর জওয়ান এবং প্রাথমিক শিক্ষার এক সহকারী শিক্ষক তাদের পরিবারের তাদের বেতনের অর্থ দিয়ে পরিবারের খরচ বহন করতে না পারায় তারা আত্মহননের পথ বেছে নিয়েছেন। দুইজন পুলিশ সদস্য তারাও একইভাবে আত্মহননের পথ বেছে নিয়েছে। আমরা আবারও আজকের কর্মসূচি, অনশন কর্মসূচি শেষে যে প্রতিপাদ্য বিষয়, যদি মাননীয় প্রধান উপদেষ্টা তথা রাষ্ট্র আমাদের একত্রিশ জানুয়ারির মধ্যে নবম পে স্কেল ঘোষণা না করেন, গেজেট প্রকাশ না করেন, আমরা ইনশাল্লাহ আমাদের বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে সর্বাত্মক কর্মবিরতি কিংবা আত্মহননের পথ বেছে নিয়ে আমরা কর্মসূচি ঘোষণা করব। আপনারা সবাই আমাদের আগামী দিনের কর্মসূচিতে অংশগ্রহণের প্রয়াসে এক অভিন্ন থেকে আপনারা কাজ করবেন। আমি বাংলাদেশে আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের যে জোট রয়েছে, জোটের বাইরে যে সম্মানিত নেতৃবৃন্দ এখনো আমাদের জোটের বাইরে আছেন, আপনাদেরকে সবিনয় অনুরোধ জানাবো, আপনারা আসুন, আপনাদের সাথে আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের নেতৃবৃন্দ বসে আলাপ আলোচনার মাধ্যমে সবাই একসাথে প্রজাতন্ত্রের বাইশ বাইশ লক্ষ কর্মচারীর প্রতিনিধি হিসেবে আগামী কর্মসূচি পালন করবো, এই প্রত্যয় ব্যক্ত করে আজকে সবার সমাপ্তি ঘোষণা করছি। আমি সবাইকে।